করে?
স্বামী চাইলে প্রতিবেদন আসতাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক আপুটি কি বলতে চান। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। কষ্টের মাঝেও ভালো আছে।
কষ্টের মাঝেও ভালো আছেন?
হুম।
কি কষ্ট আপনার?
কষ্টটা কি, সৎ মায়ের কাছে থাকি, অনেকই কষ্ট।
সৎমার কাছে থাকেন কেন আপনি? নিজের মা কি হয়েছে?
সৎ নিজের মা ছোটকাল থেকে তালাক হইয়া গেছে।
মানে আপনার বাবা তালাক দিছে? তা আপনার বাপে তালাক দিল কি জন্য আপনি নিজের মায়ের
হুম। এখন তালাক দিয়েছে, ছোট ছিলাম, কিভাবে তালাক দিয়েছে অত তো আর জানি না।
বোঝেন নাই নাকি? আচ্ছা, তা এখন আপনার স্বামী কি করে?
স্বামী চাইলে প্রতিবেদন আসতাম।
তো স্বামী নাই কেন বলেন তো?
অনেকখানে গুণ, অনেকখানে গুণ বিয়ে শাদি আইছে, সৎমা বিয়া দেয় নাই, কাজ কাম করাইছে।
আচ্ছা, সৎ মায়ের কাছেই থাকেন,
বিয়া দিলে আর কাজ কাম করবে কে, তার জন্য এখন খালার কাছে চলে আইছে।
তার জন্য আর বিয়ে দেয়নি। তো এখন যদি কেউ আপনাকে এই যে ভিডিও দেখে বিয়ে করতে চায়,
এই যে ভিডিও থেকে বিয়ে করতে চাইলে দিব, এই যে আমার নাম্বারটা দিয়া দেবো ভিডিও।
নাম্বার দিয়ে দিবেন?
হ্যাঁ, একটা মনের
আচ্ছা, নাম্বার দিলে নাম্বার দিলে কি রকম মানুষ আপনাকে ফোন দিলে আপনি তার সাথে ঘর সংসার করবেন বা সারা জীবন
একটা মনের মতন মানুষ পাইলে হইল, যে দুঃখে সুখে আমার পাশে থাকবে।
দুঃখে সুখে পাশে থাকবে?
হুম।
আচ্ছা, সেই মানুষটা যদি বয়স্ক হয় বা
বয়স্ক মানুষই চাই আমি, জোয়ান মানুষ আমি চাই না।
সে যদি বাইরে, সে যদি প্রবাসে থাকে,
পরবাসে থাকলেও কোনো সমস্যা নাই, দেশে থাকলেও কোনো সমস্যা নাই, তার মনটা ভালো থাকলে হইল।
দেশে থাকলেও কোনো সমস্যা না? আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন আপু,
আমি টাকা পয়সা চাই না, আমি সুন্দর মনের একটা মানুষ চাই, যে দুঃখে সুখে আমার পাশে থাকবে।
সুন্দর মনে মানুষ চান নাকি? আচ্ছা, তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে না আমি বলবো?
না আপনি দিয়া দেন,
আচ্ছা, আমার সাথে সাথে আপনিও বলেন। Zero one three.
না আপনিই বইলা দেন।
আচ্ছা দর্শক, ওনার সুবিধাতে নাম্বারটা আমি একবার বলে দিতেছি। জি দর্শক, ওনার সুবিধাতে নাম্বারটা আমি একবার বলে দিতেছি, zero one three double two zero four double three nine eight. এই নাম্বারটিতে ফোন দিলে আপনি এই সুন্দরী আপুটির সাথে কথা বলতে পারবেন। আপনার ক্যামেরা সেট নাই?
নাই ভাই, ক্যামেরা সেট কোনো পাবো, ছোট মোবাইলেই চালাইতে পাই না, অনেক কষ্টের মাঝে আছে।
আচ্ছা আচ্ছা, আবার ক্যামেরা সেট না?
যে আমার মনের মানুষ হবে, সে যদি আমারে কিনা দেয় তাইলে আমি চালাতে পারবো, তার লগে কথা বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু।
আমিও সেলাই মেশিনের কাজ জানি ভাই।
সেলাই মেশিনের কাজ জানেন?
হুম, ম্যাডামের বাড়িতে করি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা।
এখন যে মনের মানুষ হবে সে যদি কিনা দেয়, আমার পাশে থাকে, ইনশাল্লাহ আমিও তার পাশে সারা জীবনের জন্য থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সারা জীবন থাকবেন। আচ্ছা, ভালো থাকবেন আপু। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।